আজই শেষ সুযোগ। আধার প্যান লিঙ্ক করেছেন তো? নয়তো গুনতে হবে মোটা জরিমানা। আপনি কি আপনার প্যান কার্ড পয়লা অক্টোবর দু হাজার চব্বিশের আগে ইস্যু করেছেন? তাহলে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়েছেন তো? যদি না করান, আজকেই করিয়ে নিয়ে ফেলুন। অবহেলা করলে চরম মূল্য চোকাতে হবে, কারণ আগামীকাল পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে দেশ জুড়ে সরকারি খাতে অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, যার মধ্যে একটি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক, যা না করালে চরম বিপদে পড়তে পারেন, গুনতে হতে পারে মোটা টাকা জরিমানা। আজ একত্রিশে ডিসেম্বর প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের শেষ তারিখ, তাই হাতে এখনও সময় আছে। সুযোগ থাকতে এখনই গুরুত্বপূর্ণ কাজটি সেরে ফেলুন, অন্যথায় আগামীকাল থেকে আপনার প্যান কার্ডটি অকেজো হয়ে যাবে। আর প্যান কার্ড ছাড়া আপনার আপনি বিভিন্ন ধরনের আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। ভারতীয় কর আইনের অধীনে প্যান কার্ডকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না করা করা বাধ্যতামূলক করা হয়েছে। এই বিষয়ে আয়কর বিভাগ দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে একটি বিজ্ঞপ্তি জারি করে বলেছিল যে এই ধরনের ব্যবহারকারীদের এই বছরের শেষ দিনের মধ্যে এএন আধার লিঙ্ক প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তাই যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে, তাহলে অন্যান্য সমস্ত কাজ বাদ দিয়ে অবিলম্বে এই গুরুত্বপূর্ণ কাজটি সেরে ফেলুন, অন্যথায় পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। আর আয়কর আইনের ধারা দুশো বাহাত্তর বি অনুসারে একটি অকার্যকর প্যান কার্ড ব্যবহার করা বেআইনি এবং এটি করলে দশ হাজার পর্যন্ত জরিমানা হতে পারে এবং প্যান নিষ্ক্রিয় হলে ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে আরটিআর দাখিল করা পর্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনগুলিকে বাধ্যগ্রস্ত বাধাগ্রস্ত হবে। তার সাথে বলা হয়েছে যে তবে দোকানে যাওয়ার কোনো দরকার নেই, আপনি বাড়িতেই আধার প্যান লিঙ্ক করাতে পারেন। তার জন্য আপনাকে W W dot in com tax বা income tax dot gov dot in ওয়েবসাইটে যেতে হবে। এরপর কুইক লিঙ্কস এ যেতে হবে এবং লিঙ্ক আধারে ক্লিক করতে হবে। নতুন উইন্ডোতে প্যান আধার এবং মোবাইল নম্বর লিখতে হবে। এরপর আপনি এরপর আমি আমার আধার বিবরণ যাচাই করি অপশনটিতে নির্বাচন করতে হবে। নিবন্ধী নম্বর প্রাপ্ত ওটিপি লিখতে হবে এবং ভ্যালিডে ক্লিক করতে হবে। এরপরে আপনার প্যান আধারের সঙ্গে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে।